সম্প্রতি বন্যা কবলিত পাঞ্জাবের দুর্দশা চরমে উঠেছে। রিপোর্টস অনুসারে এখনও পর্যন্ত চল্লিশ জন প্রাণ হারিয়েছেন। তেইশটি জেলাতে বন্যা হওয়ায় তিন লক্ষেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই অবস্থায় অনেক বলিউড তারকাকেই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াতে দেখা গেছে। বলিউড স্টার অক্ষয় কুমার এখানকার দুর্গত মানুষদের জন্য পাঁচ কোটি টাকা দান করেন। অক্ষয় কুমার বলেন, তিনি বন্যা দুর্গতদের জন্য পাঁচ কোটি টাকা পাঞ্জাবের জন্য দিলেও এটি কোনো দান নয়। তিনি আরও বলেন যে দান করার আমি কি, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার সুযোগ পেলে আমি নিজেকে ধন্য মনে করি। আমার কাছে এটা একটা সেবা। আমি প্রার্থনা করেছি প্রাকৃতিক দুর্যোগ থেকে খুব শীঘ্রই ভগবান যেন পাঞ্জাবের মানুষদেরকে করুণা করেন।